তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়া বর্ডারের পরিস্থিতি বা অবস্থা। তো আপনারা জানেন রোমানিয়াতে অসংখ্য লোক ইলিগেলভাবে রয়েছে এবং যে প্রতিবেদনটা থেকে আমি তথ্যটা পেয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য যারা রোমানিয়ার প্রবাসী হিসাবে রয়েছেন এবং ভবিষ্যতে রোমানিয়াতে আসতে চাচ্ছেন। সো আজ 2025 এবং জানুয়ারি মাসের 20 তারিখ। সো বর্তমানে বর্ডার পরিস্থিতি এবং অবস্থা নিয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। যদিও এই প্রতিবেদনগুলো বিভিন্ন নিউজ পেপারে এই রোমানিয়াতে থেকে দেখতেছি এবং এখনও পর্যন্ত অনলাইন প্ল্যাটফর্মে অনেক জায়গায় এখানে ছড়াছড়িভাবে দেখতেছি। তো যেই কথাগুলো এখানে একইভাবে বিভিন্ন নিউজ পেপারে আসতেছে এবং আসা মানে কি বিভিন্ন কিছু ঘটতেছে, আর সেটা হচ্ছে যে বর্ডারের অবস্থা। আপনারা জানেন রোমানিয়াতে দুইটা ক্যাটাগরিতে এখানে লোক আসে, আর সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে এখানে কাজ করার জন্য এবং কাজ করতে করতে ভবিষ্যতে একটু উন্নত হওয়ার জন্য, আর একটা থ্রো হচ্ছে যে এখান থেকে অন্য দেশে যাওয়ার জন্য। তবে এখানে যে প্রতিবেদনটা এখানে তুলে ধরেছে সেটা হচ্ছে আরাদ, যেটা তিমিসুরা এবং রোমানিয়া একটি বর্ডারের কাছে একটি শহর তিমিসুরা, এবং ছোট না হলেও অনেকটা বড়, এবং এখান থেকে অনেক লোক বিগত কয়েক বছর ধরে অনেক লোক এখান থেকে গেম দিয়ে চলে যেত। তো আরাদে যে লোকগুলা বা যে কোম্পানিগুলা হায়ারিং করে বিভিন্ন থার্ড কান্ট্রি ন্যাশনালিটিদের থেকে, এবং এখানে সাধারণত ওই যে আগেও বললাম যে দুইটা ক্যাটাগরিতে লোক আসে, আর সেটা হচ্ছে যে একটা এখানে থাকার জন্য আর একটা হচ্ছে এখান থেকে বর্ডার পাস করার জন্য। কিন্তু বর্তমানে 2024-এ প্রথম দিন থেকে মোটামুটি প্রায় 20% এখান থেকে আস্তে আস্তে স্লোলিভাবে এখান থেকে তারা অন্য দেশে চলে যাচ্ছে এই ক্রস করে। সো এখন যেহেতু ফুল শেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং এখনও অনেক লোক চলে যাচ্ছে, এবং এই প্রতিবেদনে অনেক এমপ্লয়ার কমপ্লেন করেছে যে তাদেরকে আমরা ঠিক মতন বেতন দিচ্ছি এবং থাকার জন্য স্পেস দিচ্ছি, প্লাস হচ্ছে যে ভালো কাজের পরিবেশ দিতেছে, কিন্তু তারপরে এখানে লোকজন থাকতেছে না। কিন্তু অনেকটা মেয়র এখানে কথা বলেছে, মারিয়াল ড্যানিয়েল এই কথাটা বলেছে। তো অনেকটা প্রতিবেদনে একই কথা বলছে, আর সেটা হচ্ছে মেয়রের নাম হচ্ছে মারিয়াল ড্যানিয়েল। আপনারা অনলাইন প্ল্যাটফর্মে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং যে কথাটা বলেছে যে তাদেরকে দুইটা থ্রোতে এখানে ওয়ার্কার নিয়ে আসে, এবং একটা হচ্ছে বর্ডার ক্রস করার জন্য আর একটা হচ্ছে এখানে কাজ করার জন্য। কিন্তু কাজের অনুযায়ী তারা হলে সঠিকভাবে বেতন পায় না এবং তাদের পরিস্থিতি একটু অন্যরকম এবং কাজের সংকট রয়েছে, এবং কাজের সংকট থাকার পরও তারা ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়ে এখানে নিয়ে আসে, কিন্তু তারপরও এখানে একটা বিজনেস। কিন্তু বর্তমানে যে ফুল স্যাংশন হয়েছে, কিন্তু তারপরও এখন অনেক লোক এখানে চলে যাচ্ছে এবং ইতিমধ্যে এই যে 1 তারিখ থেকে ফুল স্যাংশন হয়েছে এবং প্রায় 500 500 লোককে রোড ব্লকে চেক করছে এবং 37টা ভেহিকল মানে গাড়িকে চেক করছে, তারা আইডেন্টিফাই করছে আজ 2025 এবং জানুয়ারি মাসে 20 তারিখ। সো এই 20 দিনের মধ্যে প্রায় 37টা ভেহিকল অর্থাৎ যানবাহনকে তারা চেক করেছে এবং 500 লোককে ইনভেস্টিগেশন করছে। তবে পর্যবেক্ষণে এখনও পর্যন্ত যেহেতু অনেক লোক অবৈধ রয়েছে রোমানিয়াতে এবং তারা চেষ্টা করতেছে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য, কিন্তু যারা এই রোমানিয়া প্রবাসী হিসাবে অবৈধভাবে রয়েছেন তারা ধৈর্য ধরুন, ধৈর্যের ফল অবশ্যই পাবেন। কারণ এই একটাই কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, আর সেটা হচ্ছে যেহেতু এখন ফুল সেনজেন হয়েছে, হয়তো পারে 2 মাস আগে হোক আর বা পরে হোক আপনারা যেতে পারবেন, একটু ধৈর্য ধরেন। এখন বিগিনিং অবস্থায় অনেক জায়গায় রুট ব্লক বা অনেক জায়গায় ইনভেস্টিগেশন করতেছে, তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও আমাদের অনেকগুলো নিউজ পেপারে এই তথ্যগুলো এসেছে। তো এখান থেকে যারা অবৈধভাবে আছেন এবং অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপের জন্য যাওয়ার চেষ্টা করতেছেন তারা একটু ধৈর্য ধরেন, কারণ ধৈর্য ছাড়া এখানে কোনো কিছু ওয়ে নাই। আর অনেকেই আশা এখানে বসে রয়েছে যে কবে এখানে ভালো একটা সুযোগ দিবে বৈধতা হওয়ার জন্য। কারণ কি, যারা এখানে বর্তমানে অবৈধভাবে আছে তারাও জানে যে একবার যখন ইউরোপে অবৈধ হয়ে যায় তাদেরকে বৈধ হওয়ার অনেকটা কঠিন, যেটা বাস্তবে ফেস করতেছে তারাই বলতে পারবে। ইভেন আমিও দেখতেছি অনেক মানুষের পরিস্থিতি, যারা অবৈধ হয়ে গেছে তাদের বৈধতা হওয়ার জন্য অনেকটা কঠিন, যেটা মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই বা কাতারের মতন অতটা সুযোগ নাই যে এখানে বৈধতা হওয়ার জন্য। তো এখন যদি আপনারা চেষ্টা করেন যে এই ল্যান্ড বর্ডার বা স্থলপথ দিয়ে যাওয়ার জন্য, তাহলে আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, অর্থাৎ ইস্টার সানডের পরে যদি আপনারা একটা সুযোগ নেন তাহলে সবচেয়ে বেস্ট হবে। এবং আরেকটা জিনিস অবশ্যই করবেন, যদি হয়তো পারে আপনার আরাধ্যা যাবেন অথবা যদি আপনি এই বুলগেরিয়াতে যাবেন, তাহলে চিন্তা করবেন যে বুলগেরিয়ার সামনে যে স্টেশন আছে, ফ্লিক্স বাস থাক অথবা নর্মাল যে বাস আছে এগুলিতে যাওয়ার জন্য চেষ্টা করবেন। অথবা আরাধ্যা যদি যান তাহলে ওখানেও দেখবেন যে ফ্লিক্স বাস আছে, ওখান থেকে যদি বুদাপেস্ট বা হাঙ্গরি যান অথবা অস্ট্রিয়া যান, ওখান দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু মাঝপথে হতে পারে অনেক দূর পর্যন্ত যেয়ে আপনারা এই চেষ্টাটা করবেন না, কারণ হচ্ছে যে কোনো সময় রুট ব্লক হতে পারে এবং রুট ব্লকের সময় আপনাকে অনেক কিছু চেক করবে, এটাই হচ্ছে বাস্তবতা। আপনাকে চেক করবই, কারণ এই যে সেনজেন হওয়ার ফলে অনেক কিছু হলে চেক করতেছে। আমিও কয়েকবার আমাকে পুলিশের টিআরসি কার্ড চেক করছে, যেটা বাস্তব। আমি হয়তো পারে আমি এর আগেও দেখাইছি যে পুলিশে চেক করতেই পারে, কিন্তু ওই যে ইটালি বা ফ্রান্সের মতন চিন্তা করবেন না যে ধরলে ছেড়ে দেবে, কিন্তু তা না। কিন্তু তারা রেকর্ড রাখে, এই রেকর্ডটাই অনুযায়ী হচ্ছে ইমিগ্রেশনে রেকর্ড পৌঁছে যায়। যদি রেকর্ড ভালো থাকে তাহলে পরবর্তী টিআরসি কার্ডের সময় কোনো ঝামেলা হয় না। অনেক মানুষ অনেকভাবে কমপ্লেন থাকে একটা টিআরসি কার্ডের মধ্যে, হয়তো এই টিআরসি কার্ডগুলোও বোঝে না যে হয়তো পারে আপনি একটা বাসে উঠলেন, জরিমানা না দিয়ে, জরিমানা যদি না দেন, দেখা যায় বাসের মধ্যে দেখা যাচ্ছে টিকিটে যে টিকিটটা দরকার, এই টিকিটটা না কিনে যদি বাসে উঠেন এবং বাসে যদি পে না করেন, ওই টিকিট মূল্যটাই আপনার টিআরসি কার্ডের মধ্যে লেখা থাকে বা টিআরসি কার্ডের অনুযায়ী হয়। এবং এটা যখন আপনি টিআরসি কার্ড রিনিউ করবেন এটা হয়, অথবা আপনার অ্যাড্রেস অনুযায়ী এই জরিমানাটা আসা পড়ে। কিন্তু যাই হোক, যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম আর সেটা হচ্ছে বর্ডার পরিস্থিতি বা বর্ডার অবস্থা নিয়ে। ইতিমধ্যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন, খুবই সংকটের অবস্থায় এবং যারা এই পরিস্থিতিতে রয়েছেন এবং অবৈধ হিসাবে এখানে কষ্ট করতেছেন, জানি অনেক কষ্ট, কাজের কষ্ট, খাওয়ার কষ্ট, অনেকই কষ্ট, কিন্তু কষ্টের মধ্যেও মানুষ এখানে পড়ে রয়েছে এবং কোনোভাবে এখান থেকে পার হওয়ার জন্য চেষ্টা করতেছে। অনেক লোক আমাকে এভাবে SMS করতেছে। তবে বর্তমানে এই রাস্তাঘাটগুলা বা রাস্তার সাইডগুলা বা বর্ডার অবস্থানগুলো অনেকটা কঠিন, তো সাবধানে থাকবেন এবং সবাই মানে সেফটি থাকবেন। এই যে মারিয়াল হ্যান্টার্স অর্থাৎ আর যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে সে বলেছে, তো এখানে বিভিন্ন এমপ্লয়ারের সাথে তারা ইন্টারভিউ নিয়েছে, প্লাস হচ্ছে বিভিন্ন থার্ড কান্ট্রি ন্যাশনালিটির ওয়ার্কার থেকে ইন্টারভিউ নিয়েছে। তো ওয়ার্কাররা বিভিন্নভাবে তারা প্রতিবেদনে বলেছে যে অনেকেই কষ্টে আছে, অনেকেই একটা হোস্টেলের মধ্যে 15 জন 20 জনভাবে শেয়ারিং করে রয়েছে, একটা টয়লেটও হতে পারে 10 জনও ইউজ করতেছে, এরকম প্রতিবেদন এসেছে। এবং তাছাড়া আরেকটা কষ্ট হচ্ছে যে 15 ঘন্টা 16 ঘন্টা কাজ করায়, অনেকে ওভারটাইমে কাজ করে, ওভারটাইমে কাজের কোনো বেতন পায় না, যে কারণে এই পরিস্থিতি নিয়েও স্বীকার করে এখনও আছে এবং অনেক লোক এখান থেকে এভাবে চলে যাচ্ছে। কিন্তু যাই হোক, কিন্তু এইটা পরিস্থিতি শিকারে অনেক প্রবাসী ভাই রয়েছে, খালি আমাদের প্রবাসী ভাই কিন্তু তা না, অনেক লোক অনেক জায়গা থেকে এখানে আসতেছে, সেটা হচ্ছে নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, অনেক দেশের এখানেও পরিস্থিতি রয়েছে। তবে আমাদের নামটাই সবচেয়ে বেশি উঠেছে যে এখান থেকে সবচেয়ে বেশি লোক এখান থেকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ, আর হচ্ছে যে পাকিস্তান, ইন্ডিয়ান, এই কয়টা দেশের নাম সবচেয়ে বেশি উঠেছে। তবে রোমানিয়াতে লেবার মার্কেট রুলসে যদি একটু পরিবর্তন আসতো, অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য বিশেষ করে তাদের কাজের কর্মদক্ষতা এবং কাজের পরিস্থিতি যদি একটু কমে আনতো এবং আওয়ার্স বা ডিউটি শিডিউল যদি ভালো করতো, তাহলে অনেক লোক এখানে থাকার ইচ্ছা প্রকাশ করতো।